Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে শুক্রবার রাত্রে এখন 10:45টা বাজে, আর আমাদের মনে হয়েছে আমাদের এখন গ্রোসারি shopping য়ে গেলে খুব ভালো হয়, কারণ কালকে তো স্যাটারডে, একটু ঘুরতে টুরতে যাব। তো এই গ্রোসারি shopping এই সমস্ত জিনিস থাকলে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, আর হয় না কোনো জায়গায় প্ল্যান করা। তো ভাবছেন এত রাত্রেবেলা পাগল হয়ে গেছি নাকি, যে এত রাত্রে গ্রোসারি shopping য়ে যাচ্ছি আর কোন স্টোর আমার জন্য খোলা রাখবে? আমার জন্য খোলা রাখে জানেন। চলুন দেখাচ্ছি কোন স্টোর খোলা রাখছে। এত রাত্রে বেরিয়েছি, কিন্তু লাইটের আলোয় চারদিকটা মনে হয়েছিল দিনই আছে। শুধু ওই আকাশের চাঁদটা দেখে মনে হচ্ছে যে না, এখন তো রাত্রি। চাঁদটাকে দেখুন, আমরা যেখানে যাচ্ছি আমাদের সাথে সাথেই যাচ্ছে। ও মনে হয় আমাদের সাথে গ্রোসারি shopping এ যাচ্ছে। দেখুন অবস্থা, ওরও বাড়িতে জিনিস ফুরিয়ে গেছে। কালকে দীপনের মহা কাজ, কালকে হলো গাড়িটা ধুতে হবে। দেখতেই পাচ্ছেন গ্লাসে ভিজিবিলিটি সেরকম নেই। সপ্তাহে দুদিন করে গাড়ি ধোয় তো অফিসের চাপে হচ্ছিল না। চলুন, এসেই গেছি গল্প করতে করতে। আমরা এখন এসেছি আপনি মান্ডি বলে একটা স্টোরে, যেটা 24 আওয়ার্স খোলা থাকে। তো আজকে এসে চক্ষু একেবারে ছানা বড়া হয়ে গেছে। দেখুন অবস্থা, এত ভিড়, এত লোকজন এসছে কোথা থেকে রে ভাই? এদেরও কি আমার মতনই কন্ডিশন? দেখুন অবস্থা, পার্কিং তো পাচ্ছিলামই না, একটা পার্কিং ম্যানেজ করেছি। যাই হোক, এই জায়গাটা একটা খালি দেখলাম। চলুন এবারে ভেতরটা গিয়ে দেখি কি আছে। ভেতরে তো আর কি বলি, একেবারে লোকে লোকারণ্য, মনে হচ্ছে দিন না রাত্রি সেটা বুঝতে গিয়ে আমার অনেক টাইম লেগে গেছে। একটু লেবু নিয়ে যাচ্ছি, লেবুর শরবত খাওয়া যাবে। আর পেঁয়াজগুলো দেখুন অবস্থা, এক একটা সাইজ যেন একটা অ্যাটম বম। বাবা, এত বড় বড় পেঁয়াজ! আমার এই ছোট ছোট পেঁয়াজগুলো খুব ভালো লাগে, এই বড়গুলো না ভীষণ প্রবলেম হয়, এতটা ইউজও হয় না, এই কেটে কেটে রাখতে হয়। আর কিছু অপশন নেই, এটাই নিতে হবে। এখানে আসলে আমার পঞ্চায়েত ওয়েব সিরিজটা খুব মনে পড়ে যায়। একেবারে প্রধানজির খেতে সে ফ্রেশ লৌকি, যেটা ফাকলি বাজার গেলে একেবারেই পাওয়া যাবে না। একেবারে বাঙালির প্রিয় খাবার ঝাঁঝালো লঙ্কা। আমি কিন্তু লঙ্কা কেনার আগে একটু টেস্ট করেও দেখি সত্যি ঝাল আছে কিনা না। দেখুন অবস্থা, এত ভিড় দেখে সব গুলিয়ে গেছে, কি নেব কি নেব না সেটাই বুঝে উঠতে পারছি না, সব ভুলে গেছি। অবস্থাটা দেখুন, লঙ্কা নিয়েছি, এবারে লঙ্কার গুঁড়ো কি যে আরম্ভ করেছি রাত্রে 12টার সময় বুঝে উঠতে পারছি না। আর ওনাকে দেখুন, যেই না সামার ভেকেশনটা হয়েছে, ক্ষুধা তৃষ্ণা খাওয়া ঘুম সব যেন উড়ে গেছে। রাত্রি 12টার সময় shopping, সবচেয়ে আনন্দ তো ওর হয়েছে। একটু চিড়ে খুঁজছিলাম, চিড়েটা আর খুঁজেই পাচ্ছি না, কোথায় যে রেখে দিয়েছে। আরে বাবা, কালকে ভাবলাম সকাল সকাল একটু আম খিরছিড়ে খাবো, উফ, আলটিমেটলি পাওয়া গেল।
রোজ ওয়াটার, সেটা লিস্টে ছিল না, কিন্তু এখানে এসে বেশ মনে পড়ে গেল, নিয়েই যাই বাবা। যাচ্ছিলাম বিলিং কাউন্টারে, আর চোখটা শুধু ঘুরছিল, আর যদি কিছু নেওয়া যায়, আর যদি কিছু নেওয়া যায়। হঠাৎ মনে পড়ে গেল, আরে ম্যাগি তো অনেক দিন থেকে আউট অফ স্টক, পাওয়াই যাচ্ছে না। এই চিংস মিংস যা আছে বাবা তুলে নিয়ে যাই। আমার অবস্থা তো যেমন তেমন, দীপনের অবস্থাটা জাস্ট দেখুন। হঠাৎ মনে পড়েছে ওর নাকি চায়ের বিস্কিট নেই, আর এই করাচি বিস্কিট খুব ভালোবাসে খেতে। কি বলি, এখানে বিস্কিট থাক না থাক, গুচ্ছের পার্লেজি বিস্কিট একটা এনে রাখে ওরা। बहुत याराना लगता है पार्ले जी के साथ। 24 আওয়ার্স আমি গ্রসারি স্টোর খোলা খুব কমই দেখেছি, ফার্মেসি খোলা দেখেছি। দেখুন আমার মতন কত নিশাচর ঘুরে বেড়াচ্ছে, সবাই এসেছে shopping য়ে। আর এত ভিড়, অনেকক্ষণ দাঁড়াতেও হলো বিলিং কাউন্টারে। এখন বেরিয়ে যাচ্ছি। এখানে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আর মজার বিষয় হলো সবগুলো রেস্টুরেন্ট এখনও খোলা। আর সাথে অনেক ইন্ডিয়ান স্টোর আছে যেগুলোতে ক্লোদিংস বিক্রি হয়, সেগুলোও কিন্তু খোলা। কে যে কিনছে জানি না, দেখে মনে হচ্ছে একেবারে দুর্গাপূজা চলছে, আর এখানে যেন ছোট ছোট স্টল বসেছে। লোকজনের ভিড় জাস্ট দেখুন। আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, अभी तो পার্টি শুরু হুয়া হ্যায়। আর একেবারে ঝিকিমিকি টুম্পা একটা ফুড ট্রাক, যেটা এখনও খোলা। লোকজন দাঁড়িয়ে খাচ্ছে, গল্প করছে। বাবা কে বলবে রাত্রে এখন 12:30 বাজে। এখানে তো পুজো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, রাত্রিবেলা এত রাত্রি অবধি হয় না। তো ভেবেছি এইখানে চলে আসবো পুজোর সময়, একেবারে জমিয়ে আড্ডা হবে আর খাওয়াও হবে। অনেক অনেক বাজার করে নিয়েছি, এবারে যাচ্ছি কালকের জন্য একেবারে নিশ্চিন্ত, কালকে আর বাজার যেতে হবে না।
এখানে বেশ কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যার জন্যে এত রাত অবধি প্রচুর গাড়ি এখানে রয়েছে। সব এরম নয় যে আপনি মান্ডিতে বাজার করতে এসেছে। তো যাই হোক, আমাদের বাজার শেষ এইবারের মতন। এই উইকেন্ডে অ্যাটলিস্ট আমাদের আর কোনো হেডেক নেই যে বাজার করতে হবে। এখন বাড়ির পথে।
টাটা।
Good night.
চলুন ভিডিওটা আজ এখানে শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে বলবেন, আর আপনাদের কেমন এক্সপিরিয়েন্স হলো এখানে রাত্রেবেলা যে এত রাত্রি বাজার খোলা থাকে সেটাও বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।